আপনাদের মধ্যে অনেকেই আমাকে ভালোবেসে কমেন্ট করছে, শিবমদা আপনার ডিটারজেন্ট ব্যবসা শুরু করার পরে একদম ভুলে গেছেন ইউটিউবকে। সরি বলছি আমি আপনাদের সবাইকে, কেন লাস্ট দু তিন মাস আমি একটা ভিডিও আপলোড করতে পারিনি আপনাদের জন্য। বাট কথা দিচ্ছি এখন প্রতি মাসে কিছু না কিছু ভিডিও আপনাদের জন্য থাকবে এবং খুব ভালো কন্টেন্ট আমি আপনাদের জন্য আপলোড করব। অনেকেই প্রশ্ন করছেন, কমেন্ট করছেন, শিবমদা অনলাইন ব্যবসা শুরু করেছিলাম, লস করেছি, অনলাইন ব্যবসাকে কিভাবে ডেভেলপ করব বুঝতে পারছি না, আপনি যদি কিছু ভিডিওর মাধ্যমে আমাকে কিছু উপদেশ দেন। এইভাবে প্রচুর মানুষ আমাকে কমেন্ট করছে, অফিসেও ফোন করছে। তো আজকের ভিডিও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে অনলাইন ব্যবসা শুরু করার আগে আপনাকে কিছু কথা, কিছু জিনিসের উপরে ধ্যান রাখতে হবে। সেই জিনিসগুলো কি, এগুলোকে কিছু পয়েন্টের মাধ্যমে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ম্যাক্সিমাম ছটা সাতটা পয়েন্ট আপনাদের সঙ্গে আলোচনা করব। এই সাতটা পয়েন্ট যদি আপনি অনলাইন ব্যবসা করতে চান অবশ্যই মাথায় রাখতে হবে, না হলে কিন্তু অনলাইন ব্যবসায় লসও হতে পারে। যেরকম আমার ডিটারজেন্ট প্রোডাক্ট আমি অনলাইনে বিজনেস করতে গিয়ে আমি কিন্তু লস করেছি। কখন লস হয়, কেন লস হয়, সব কিছুই আপনি বুঝতে পারবেন। বাট শুরু করার আগে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে অনেক ভালোবাসার জন্য। যদি আপনারা কেউ আমার প্রোডাক্ট এখনও কিনে না থাকেন, ব্যবহার না করে থাকেন, দোকানে Lemon Shakti বা বেঙ্গল ডিটারজেন্ট পাউডার দেখলেন না, কিনতে কিন্তু একদম ভুলবেন না, সেটা কিন্তু শিবমদার প্রোডাক্ট। যদি আপনি অনলাইন ব্যবসা শুরু করতে চাইছেন, আপনি তো কোনো একটা প্রোডাক্ট বিক্রি করবেন, এই প্রোডাক্টের প্রাইস কত হওয়া উচিত এটাই না ম্যাক্সিমাম মানুষ ঠিক করতে পারে না। অর্থাৎ কেউ ভাবে যে আমি একশো টাকায় একটা প্রোডাক্ট কিনছি, ওটা বোধহয় দুশো টাকায় বিক্রি করে দেবো, আমার একশো টাকা প্রফিট হবে। একদম নয়, সেটা হলে তো হয়েই যেত। কেন অনলাইনে দেখুন সবথেকে বড় কস্ট কী আছে, একটা প্যাকেজিং কস্ট থাকে, ডেলিভারি কস্ট থাকে, অনলাইন প্ল্যাটফর্ম যেই সব প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি বিক্রি করছেন তাদের একটা কস্ট থাকে, আপনি অ্যাডভার্টাইজমেন্ট করছেন সেটার জন্য একটা কস্ট বিয়ার করতে হয়। তো সবার প্রথমে কি করতে হয়, প্রোডাক্টের প্রাইসের উপরে আপনাকে ধ্যান দিতে হবে। তাহলে একশো টাকায় একটা প্রোডাক্ট কিনে সেটাকে কত টাকায় বিক্রি করা উচিত? মিনিমাম মিনিমাম থ্রি এক্স, মানে তিনশো টাকা আপনাকে সেলিং প্রাইস রাখতেই হবে। তিনশো থেকে ছশো টাকার মধ্যে আপনাকে সেলিং প্রাইস রাখতে হবে। এবার এই কথাটা আপনারা যখন শুনলেন তখন আপনারা অনেকেই কমেন্ট করবেন যে শিবমদা আমরা কি পাগলা আছি নাকি, মানুষ কি পাগলা আছে, মানুষ কি বোকা আছে, এরকম একটা দুটো কমেন্ট চলে আসে। আমি তাদের জন্য বলি, আপনারা যেটা অ্যামাজনে ছশো টাকা জিনিস কিনছেন সেটা পারচেস করেছে সেলার দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, এটাই সত্যি। আর এই সত্যিটা আপনাকে বিশ্বাস করুন আর না করুন, এইটা অ্যাজ এ সেলার হতে গেলে আপনাকে করতে হবে। সেকেন্ড পয়েন্ট কি আছে? সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনি যখন প্রোডাক্ট সিলেক্ট করেছেন মাথায় রাখতে হবে আপনার প্রোডাক্টটা যেন ছোট হয়, আপনার প্রোডাক্ট যেন হালকা হয়, কম্প্যাক্ট হয়, ডেলিভারি করতে যেন অনেক সুবিধা থাকে। যেরকম আমাদের প্রোডাক্ট কী ছিল, ডিটারজেন্ট প্রোডাক্ট ভারী ছিল কিন্তু প্রাইস লো ছিল। আজকে দেখুন এক একটা ফার্নিচার, বড় বড় ফার্নিচার অনলাইনে বিক্রি করছে, কিন্তু তারা যখন ডেলিভারি করছে প্রোডাক্টটাকে কি সুন্দর কম্প্যাক্ট করে বিক্রি করছে। ছোট্ট একটা জায়গায় একটা বড় খাট চলে আসছে, একটা বড় আলমারি চলে আসছে ছোট্ট একটা বক্সের মধ্যে। কেন কি প্রোডাক্টটাকে কম্প্যাক্ট করে প্যাকেজিং করছে। আপনি যখনই কোনো প্রোডাক্ট সেল করবেন মাথায় রাখবেন সেই প্রোডাক্ট যেন ছোট প্রোডাক্ট হয় এবং কম্প্যাক্ট হয়, তাতে কি হবে আপনার ডেলিভারি কস্ট বেশি লাগবে না, অল্প পয়সায় আপনি সহজে ডেলিভারি করতে পারবেন। একদম ঠিক। ভারী হলে প্রোডাক্টের দাম কম হলে আপনি লস করতে বাধ্য। যেরকম আমাদের ডিটারজেন্ট প্রোডাক্ট ভারী, অথচ এক কিলো ডিটারজেন্ট প্রোডাক্ট আপনি কততে বিক্রি করবেন? দুশো টাকায় বিক্রি করলে কেউ নেবে? আমাদের ছশো গ্রামের ডিশওয়াশ বার পঞ্চাশ টাকার পঞ্চান্ন টাকা এমআরপি রয়েছে, পঞ্চান্ন টাকার উপরে বিক্রি করলে নেবে। কিন্তু পঞ্চান্ন টাকা যদি আমি ছশো গ্রাম ডিশওয়াশ বারকে ডেলিভারি করতে চাই, আমার ঘর থেকে আরও দেড়শো টাকা দিতে হয়। আপনি জানেন এটা? তো এইভাবে লস হতে থাকে। আপনাকে এই জায়গায় কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে। এরপরে কি বলবো, তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনার প্রোডাক্টের সাইজ যেন অনেকগুলো সাইজ না হয়। ভেরিয়েন্ট সাইজ হলে কি হয়, প্রবলেম হচ্ছে রিটার্ন বেশি চলে আসে। একটা উদাহরণ দিচ্ছি, শু। শু দেখবেন যেসব কাস্টমাররা শু পারচেস করে অনলাইন থেকে, ছোট্ট একটু সাইজের প্রবলেম হলে রিটার্ন করে দেয়। তো এখানে চেষ্টা করবেন আপনার প্রোডাক্টের যেন variant size different different size যেন না হয়, ইউনিভার্সাল সাইজ যেন হয়। মিডিয়াম, এক্সেল, স্মল এগুলো কি আছে, ইউনিভার্স সাইজ আছে, বাট তার মাঝখানে যদি কোনো সাইজ থাকে না, তাহলে এই প্রোডাক্টের রিটার্ন বেশি থেকে বেশি আসা শুরু করে। কিন্তু চতুর্থ নম্বর কি আছে, যেন আপনার প্রোডাক্ট হাই ডিমান্ডেবল প্রোডাক্ট থাকে। আপনি এই হাই ডিমান্ড প্রোডাক্ট না হলে আপনার প্রোডাক্ট বেশি সেল হবে না, আপনার অ্যাডভার্টাইজমেন্টের জন্য অনেক টাকা চলে যাবে, আপনি প্রফিট করতে পারবেন না। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, শিবম দা কী করে বুঝবো কোন প্রোডাক্টগুলো হাই ডিমান্ড আছে? আপনি গুগলে সার্চ করুন না, trending product online, trending product in online, এইভাবে সার্চ করুন, দেখবেন গুগল আপনাকে কিছু প্রোডাক্টের লিস্ট পাঠিয়ে দেবে। আপনি তার মধ্যে সেই আইটেমগুলো নিয়ে যদি ব্যবসা করতে পারেন, ডেফিনেটলি আপনার প্রফিট হতে বাধ্য আছে, এবং আমি বলছি প্রফিট হবেই হবে। এরপরে দেখুন আরেকটা কথা, হাই ডিমান্ড তো থাকতেই হবে। দেন আপনাকে একটা দিকে মাথায় রাখতে হবে যাতে আপনার প্রোডাক্টের একটা ব্র্যান্ড তৈরি হয়ে যায়। ব্র্যান্ড যদি না তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি লং টাইম সাস্টেন করতে পারবেন না। আপনি দুল বিক্রি করছেন, কানের দুল বা জুয়েলারি প্রোডাক্ট বিক্রি করছেন, আপনি কোনো আননোন ব্র্যান্ডে র্যান্ডামলি সেল করে যাচ্ছেন সেল করে যাচ্ছেন, বাট ওই যে এক বছর দু বছর ধরে র্যান্ডামলি সেল করছেন, তখন যদি আপনি আপনার একটা ব্র্যান্ড তৈরি করে নিতেন। অনেকে বলে শিবমদা ব্র্যান্ড কোথা থেকে তৈরি করবো? আরে ট্রেডমার্কের জন্য আমি অনেকবার আপনাদেরকে বলেছি, আপনারা স্টার্ট আপের জন্য যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের অফিসে ফোন করতে পারেন, হেল্প করবে আপনাকে কিভাবে তৈরি করতে হবে। আমি না কথা বলি, আমাদের অফিসে কনসালটেন্ট রাখা আছে, তারা আপনাকে হেল্প করবে। এরপরে আপনার প্রোডাক্ট অবশ্যই যেন কেউ যদি রেফারেল করে, রেফারেল করে পাঠায় অন্য মানুষকে বা এফিলিয়েট করতে চায়, তাহলে যেন সে কিছু টাকা প্রফিট করতে পারে। অর্থাৎ আপনার এমআরপি এভাবে সেট করতে হবে, এটাও একটা পয়েন্ট আছে। কেন দেখুন, একটা সময় মেশোতে দেখবেন মেশো থেকে প্রচুর মানুষ প্রচুর টাকা ইনকাম করিয়ে করেছে, সেটা রেফারেল করে, এফিলিয়েট মার্কেটিং করে। কিভাবে? দেড়শো টাকার একটা কুর্তিকে একজন কাকিমা কি করছে, তার বান্ধবীকে পাঠাচ্ছে, বা একটা শাড়ি তিনশো টাকার শাড়িকে সে সাতশো টাকা করে তার বান্ধবীকে পাঠাচ্ছে, বান্ধবী সেই অনলাইন থেকে সাতশো টাকা দিয়ে কিনছে, তিনশো টাকা মেশো নিচ্ছে, বাকি চারশো টাকা সেই কাকিমার কিন্তু প্রফিট হয়ে যাচ্ছে। তো এটা কি আছে, রেফারেল এবং এফিলিয়েট মার্কেটিং। তো আপনার যে প্রোডাক্টগুলো থাকবে সেখানে যদি কেউ এফিলিয়েট না করতে পারে, কেউ যদি রেফারেল দিয়ে তাকে যদি ইনকাম আপনি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট ট্রেন্ডিংয়ে যাবে না, আপনার প্রোডাক্ট বেশি সেল হবে না। অর্থাৎ যারা যারা অনলাইনে ব্যবসা করতে চাইছেন এই পয়েন্টগুলো মাথায় রাখুন, দেখবেন আপনাদের ব্যবসা অনেক গ্রোথ হবে এবং আপনি একদিন সফল অনলাইন বিক্রেতা হতে পারবেন। ভালো থাকবেন সবাই। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর আরও একবার বলছি, যারা বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন, নিচে দেখুন একটা নাম্বার আছে। অনেকে বলছেন, কমেন্ট করছেন, শিবম দা আমি আপনার কোম্পানির ডিস্ট্রিবিউটার হতে চাই, কিন্তু কোনোভাবে যোগাযোগ করতে পারছি না। নিচের নাম্বারে আপনি একটা ফোন করুন না, না হলে হোয়াটসঅ্যাপ করুন যে আমি এই জেলা থেকে ডিস্ট্রিবিউটার হতে চাই। ডেফিনেটলি আমাদের অফিস থেকে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। আপনারা যে যাই প্রফেশনালের সঙ্গে যুক্ত থাকুন না কেন, আমি মন থেকে চাই আপনারা প্রফেশনালি অনেক অনেক গ্রোথ করুন, জীবনে অনেক উন্নত করুন। ভালো থাকবেন আপনারা সকলে। জয় হিন্দ, বন্দে মাতরম।